রক্তের ফেব্রুয়ারি কি ভুলিতে পারি? ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
পাবনা সাংবাদিক ফোরামের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। পাবনা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি হাবিবুল্লাহ ইবনে হোসেন শশীর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। একুশ ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে পাবনা সাংবাদিক ফোরামের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। এদিন সকাল আটটায় সংগঠনের সাধারণ সম্পাদক খালেদ আহমেদের সার্বিক ব্যবস্থাপনায় সিএনএফ টিভির কার্যালয় থেকে একটি প্রভাত ফেরি বের হয়ে পাবনার কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের সম্মানে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এরপর ভাষা শহীদদের স্মরণে সংগঠনের সভাপতি হাসান আলীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক খালেদ আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন কুষ্টিয়া মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ডাক্তার ইফতেখার মাহমুদ। তিনি ভাষা শহীদদের স্মৃতিচারণ ও আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করেন। আরও বক্তব্য দেন সংগঠনের তথ্য ও গবেষণা সম্পাদক ডক্টর মনসুর আলম ও কল্যাণ সম্পাদক ডক্টর আল আমিন। এ সময় উপস্থিত ছিলেন বাংলা টেলিভিশন পাবনার জেলা প্রতিনিধি এস এম আলম, সংগঠনের সহ সাধারণ সম্পাদক শফিক ইসলাম, সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন বিন কাশেম, প্রচার সম্পাদক মিজানুর রহমান প্রিন্স, দপ্তর সম্পাদক আব্দুল আজিজ হুমায়ুন, নির্বাহী সদস্য রোকন বিশ্বাস, হাবিবুল্লাহ ইবনে হোসেন শশী, আব্দুল মমিন সাগর, সাবেক প্রচার সম্পাদক হুমায়ুন রাশেদ প্রমুখ। C N F T V.